দোয়া আমরা রমজানে বেশি বেশি করব। আমিও পড়ি, আমরা সবাই পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। যদি আরবিটা অনেকের মুখস্থ না থাকে বাংলা বলবেন, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দুটি দোয়া বেশি করতে পারবো তো ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم ولله عتقاء من النار وذلك في كل ليلة। নবীজি বলেন, রমজান মাসে প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। তো দোয়া করবেন, আল্লাহ আমার আত্মীয় স্বজনের কেউ জাহান্নামী আছে কিনা জানি না, আল্লাহ যদি থাকে আপনি মুক্তি দিয়ে দেন, মুক্তির ব্যবস্থা করে দেন। এইভাবে দোয়া করা। তাহলে রমজানে বেশি বেশি কি করব ভাই? দোয়া করব। নেকির কাজ বেশি করা, বাস, যে কোনো নেকির কাজ বেশি করা। সূরা কাহাফের একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। একশো তিন থেকে শুরু হয়েছে, একশো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অনেকগুলো আয়াত আছে। তো আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে, নেক কাজ করে, তাদের জন্য মেহমানখানা হিসাবে জান্নাতুল ফেরদাউস। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত, আঠাশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতি, আল্লাহ তার সব গুনাহগুলো মাফ করে দেয়। ওয়ায়ুদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশ দিয়ে, তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, সেথায় তারা অনন্তকাল চিরকাল বসবাস করবে জান্নাতের মধ্যে। যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটা চূড়ান্ত সফলতা। আল্লাহকে দেখতে চাই কারা কারা? সবাই দেখতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তো দেখার শর্ত কি আছে দেখেন, সূরা কাহাফের সর্বশেষ আয়াত একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, ফালইয়ামাল আমালান সালিহা, এক নাম্বার সে যেন নেক কাজ করে, দুই নাম্বার ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সেজন্য তার রবের ইবাদতে কাউকে শরীক না করে। তাহলে এক নাম্বার নেক কাজ করা, দুই নাম্বার ইবাদতে যেন কাউকে শরীক না করে। এবার আমার সাথে বলেন, যে কোনো বস্তুর তিনটি অংশ থাকা উচিত: দেহ, আত্মা, ফলাফল। আমল হলো দেহ, আত্মা হলো ইখলাস, ফলাফল ওজনের পাল্লায় ভারী। এবার সুন্দর করে বলেন, বলেন আমল নামক দেহ, এই দেহের আত্মা হলো ইখলাস। এবার একসাথে বলেন, আমল নামক দেহের আত্মা হলো ইখলাস, ফলাফল ওই ইখলাস ওয়ালা আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। এটা হলো ফলাফল। এই জন্য ইমাম বুখারী প্রথম হাদিস আনছেন দেহ আর আত্মা সম্পর্কে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে হবে। তো প্রথম হাদিসে দেহ আর আত্মার কথা আলোচনা আছে, আমল আর আমলের আত্মা ইখলাস, বিশুদ্ধ নিয়ত। আর সর্বশেষ হাদিস সাত হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস, ওখানে আনছে সাকিলাতান ফিল মিজান, যে ইখলাসওয়ালা আমল যদি কমও হয় ফলাফল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। প্রথম হাদিস আর শেষ হাদিস, হ্যাঁ, এই ইমাম বুখারী কত সুন্দর করে প্রথমটা আর শেষটা মিলাইলেন। তাহলে নেকের কাজ বাড়ায়া দেওয়া রমজান মাসে, আল্লাহ তৌফিক দান করেন।